সেরা স্বাদের কলমি শাকের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে এসেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। দেখো, এক মোটা শাক আমি খুবই ফ্রেশ ছিল, শাকটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজ আর পেঁয়াজ রসুন লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তোমাদের কাটা ধোয়া এগুলা সবাই সাধারণত কম বেশি সবাই পারি, যাই হোক সেটা আর দেখাইলাম না। আর বেশি কুচো করিনি, যে কোনো জিনিসের বেশি কুচালে শাকের ভিটামিনটা চলে যায়। যত একটু বড় বড় করলে গুণগত মানটা ঠিক থাকে। আমরা তো মাঝে মাঝে কুচেও খাই, লম্বা লম্বা করেও খাই। যাই হোক, যারা ব্যস্ত গৃহিণী এবং দিদি দাদারা বেচালার অনেকে আছে, তো আমাকে একজনের রিকোয়েস্টে এই কলমি শাক কীভাবে রান্না করতে হয় নতুন, সে জানে না, তারই জন্য এই ভিডিওটা আমার করা। সে নতুন বিয়ে হয়েছে, কখনো কাজ বাজ করেনি বাবার বাড়িতে। যাই হোক, সেটার তার নামটা না বলি, সেজন্য তার জন্য করা। সে কখনোই ভাত পর্যন্ত, বাবার বাড়িতে সবাই তো রাজা রাজা রাজরানী হয়ে থাকে, এখন শ্বশুরবাড়িতে এসে বুঝছে বুঝতে পারছে রাজরানী আর চলে না, বাবার বাড়িতেই রাজনা রানী চলে, শ্বশুরবাড়িতে তো কাজ আর কাজ। যাই হোক, তার জন্য এই ভিডিওটা তুমি অবশ্যই ফলো করবা। এভাবে সুন্দর করে কুচিয়ে নিয়ে কেটে লবণ, সামান্য একটু লবণ দিবা, শাক যেহেতু কমে যাবে, পেঁয়াজ আর রসুনটা একসাথে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে এই যে এরকম যখন পানি চলে আসবে, এটা হাই হিট করে দিবা, কারণ আস্তে করে যদি দাও লেতানো লেতানো একটা ভাব আসবে, শাকের ঝরঝরে হবে না। হাই হিটে দিলে কালারটাও ঠিক থাকবে আর শাকটা দেখতেও মাশাআল্লাহ ঝরঝরে হবে।
আমি পানিটা শুকিয়ে নিব, পানিটা ফেলবো না। আর আর একটা কথা, তুমি যারাই কলমির শাক কেনো আর যে শাকই কেনো, একটু তাজা কিনলে কি স্বাদে স্বাদটা খুবই ভালো হয়। আমি একবারে ফ্রেশ ছিল চিকন চিকন কলমি শাক, সেটাই আমি সুন্দর করে এভাবে রান্না করছি। আর আমার ভাপানো শেষ, আমি ওই ট্রান্সফার করেছি অন্য একটা পাত্রে। আর ওটা আমি ধুয়ে হালকা একটু ধুয়ে নিয়েছি, এর ভিতরেই আমি শাকটা ফোড়ন দেব। আমি শাকটা রান্না করব আজকে সরিষার তেল। আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা অনেকেই জানে না, আমার নতুন এই ছোট্ট আপু টাও জানে না। তুমি যখন করবা অবশ্যই চুলাটাও হাই হিটে দিবা, যাতে এরকম বুদবুদ করবে যখন গরম বেশি হবে। সোজা কথা, তেলের ভিতর থেকে যখন ধোঁয়া বের হবে সে সময় চুলার আঁচটা একবারে লো করে দিবা, কারণ জোরে থাকা অবস্থায় যদি তুমি দাও, পেঁয়াজ দাও, মরিচ দাও, সেটা তখন আগুন ধরে যাবে। আশা করি তুমি বুঝতে পেরেছ, যার জন্য ভিডিওটা করছি। আমি আর দিয়ে দিলাম দুটা শুকনা মরিচ। মরিচ থেকে যখন একটা সুন্দর একটা ফ্লেভার চলে আসবে তখন আমি পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়ে দেব। আমার আরও কিছুক্ষণ লাগবে ভাজতে। এখন হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর মরিচ ফালি দিয়ে সুন্দর করে আমি নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আমার আজকে ভিডিওটা একটু বড়ই করেছি ডিটেলস দেখানোর জন্য, যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই ভিডিওটা করা। আর আমরা যারা অনেকে অনেক আপুরা খুব সুন্দর করে রেসিপি বানায়, তাদের রেসিপিগুলো দেখে আমার খুবই ভালো লাগে। কারণ আমিও চেষ্টা করব আমার বাবুরা যখন বড় হবে তোমাদের মতো করে সুন্দর সুন্দর গুছিয়ে রান্না করা।
এই তো আমি লাল লাল করে ভাজা শেষ, এখন শাকটা আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নেব। একটু একটু পানি আছে গায়ে গায়ে শাকের, সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। এ পর্যন্ত যে যারা এসেছো অবশ্য যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাথে হাইপ করতে ভুলো না। লাইক করো বা না করো সেটা তোমার মনে, তোমাদের মনের ব্যাপার, সবাইকে তো সবার ভালো লাগে না। আমি কিন্তু ইনশাল্লাহ প্রত্যেকটা প্রত্যেকটা মানুষকে আমি লাইক দিবই, একশো একশো আমি দিবই। আমি না দেখি অনেক আপুরাই তোমরা দেখতে পারবা আমি লাইকটা লিখে দিয়ে দিই, কারণ আমি দিবই। কারণ আমি যে একটা ভিডিও দেখলাম তোমাদের, তো আমার এটা প্রমাণ কি, আমি কত লাইক দিয়ে আমি দেখলাম। আমি চেষ্টা করি সবাইকে, অনেক সময় দেই না, এমনি লিখে দেই, কিন্তু আমি প্রত্যেককেই যার যার আমি ভিডিও দেখি অধিকাংশ মানুষকে আমি ফুল ওয়াশও করে দেই। তোমরা মনে করবে না ছোট ভিডিও ছোট্ট করে কমেন্ট করলাম দেখে ফুল ওয়াশ করলাম না, কারণ আমি ছোট, যাদের ছোট বাচ্চা আছে তারাই সাধারণত বোঝে, বড় কমেন্ট করার আমরা সময়ও পাই না। হয়তোবা একটু ছোট্ট একটা কমেন্ট করে আমি চালায় রেখে দিলাম, হয়তো এই কাজ ওই কাজ করলাম, দেখা গেল দশ পনেরো মিনিট পরে যায় দেখি যা ফুল ওয়াশ হয়ে গেছে। অনেক সময় চালু করে রেখে দিই, কমেন্ট করা হয় না, শেষে একটু কমেন্ট করে দিই। তার মানে এটা বুঝবা না পুরা যে আমি ফুল ওয়াশ করিনি। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এটা আমার শাক ভাজি হয়ে গেছে। সবাই সবার জন্য দোয়া করো, আমরা সবাই যেন একসাথে এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি, একসাথে চলতে পারি। আজকের মতো বিদায়।